আরেকটি ঘর ভাঙা হচ্ছে, আরেকটি ঘর ভাঙা হচ্ছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি আরেকটি ঘর কিভাবে ভাঙা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আরেকটি ঘর ভাঙতেছে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ঘর ভাঙছে উৎসুক জনতা। অনেকে অনেকে বলছে আরেকটি ঘর যেটা ভাঙা হচ্ছে তিনি ধর্ষণের শিকার, যিনি তার সহযোগী একেবারে তার ঘর ভাঙা হচ্ছে, তার বাড়ি ভাঙা হচ্ছে। আপনারা দেখছেন, আপনারা দেখছেন কি পরিমাণ, সুপ্রিয় দর্শক, কি পরিমাণ উৎসুক জনতা এবং ঘর বাড়ি ভাঙছে জনগণ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখছেন একের পর এক বাড়ি, একের পর এক ঘর কিভাবে ভাঙা হচ্ছে। আপনাদের আমি দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, উৎসুক জনতা, ময়মনসিংহ জেলার শিশু ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা মেনে নিতে পারেনি, তার জন্য উৎসুক জনতা দর্শকদের সহযোগীদের বাড়িঘর ভাঙচুর করছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার মহিষারা গ্রাম থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন, সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানানোর জানাই দিবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সম্ভবত এই ঘরে দোকানের দোকানের অনেক জিনিস ছিল। সাধারণ উৎসুক জনতা বাড়িঘর ভাঙার পর হালকা নাস্তা করার চেষ্টা করছে।
ভাঙার ফাঁকে ফাঁকে হালকা নাস্তা করারও চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঘরের চাল সহ আপনারা দেখছেন কিভাবে মিনিটের মধ্যে বাড়িঘর ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাড়িঘর ভাঙছে জনগণ। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণের উল্লাস, সাধারণ জনগণের উল্লাস দেখানোর চেষ্টা করে যাচ্ছি আমি অব্যাহতভাবে আপনাদের। সাধারণ জনগণ বাড়ি ভাঙছে, উল্লাস করছে, এভাবে প্রতিবাদ হচ্ছে, ধর্ষণের প্রতিবাদ। এভাবে সাধারণ মানুষ উল্লাসের মাধ্যমে, বাড়িঘর ভাঙার মাধ্যমে ধর্ষণের উল্লাস করছে সাধারণ জনগণ। জনগণ এটা বুঝাই দিতে যাচ্ছে, ধর্ষণের স্থায়ী এই মুক্তাগাছা উপজেলায় হবে না। এই সাধারণ জনগণ বাড়িঘর ভাঙছে, দর্শকদের সহযোগীদের আর উল্লাসে মেতে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। জনগণ দেখেন কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন দোকানের মালামাল পানিতে ভাসাই দিচ্ছে, ভাঙচুর হচ্ছে। সুপ্রিয় দর্শক, ধর্ষণের জায়গা, ধর্ষণের মতো ঘটনা আর যেন বাংলার কোথাও না হয়, ধর্ষণের মতো ঘটনা যেন আর কোথাও না হয়। সাধারণ উৎসুক জনতা এটাই বুঝাই দিতে যাচ্ছে, যারা ধর্ষণ করে এবং যারা ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার সহযোগী হয় তাদের পলায়ন করতে সহযোগিতা করে তাদেরকে কিভাবে বাড়িঘর ভাঙচুর।
করে ধর্ষণের প্রতিবাদ করছে সাধারণ জনগণ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উৎসুক জনতা হয়েছে আর কিভাবে উল্লাসের সঙ্গে বাড়িঘর ভেঙে প্রতিবাদ জানাচ্ছে সাধারণ জনগণ। চাউল ডাউল ছুঁড়ে মারছে আর প্রতিবাদ জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণ কিভাবে উল্লাসের সঙ্গে প্রতিবাদ জানাচ্ছে। আমি আপনাদের ঘটনা দেখানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, ঘটনাটি ঈদের রাত্রে মাদ্রাসার শিশু ছাত্রী ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে দর্শকের সহযোগী যারা ছিল তাদের বাড়িঘর উৎসুক জনতা ভাঙছে আর উল্লাসে মেতে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কি পরিমাণ উৎসুক জনতা ভিড় জমেছে। সবার চোখে মুখে একই ভাষা, দর্শকের ঠাঁই ময়মনসিংহের জেলার কোথাও হবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনতা ধর্ষণের প্রতিবাদ কিভাবে করছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উৎসুক জনতার ভিড়। আমি আপনাদের বারবার দেখানোর আমি আপনাদের বারবার দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, সাধারণ জনগণ দর্শকদের ঠাঁই এই বাংলার জমিনে হবে না, এটাই বুঝাই দিতে চাচ্ছে দর্শক এবং দর্শকের সহযোগী যারা আছে তাদের কারো জায়গা এই বাংলার মাটিতে হবে না। উৎসুক জনতা আনন্দ উল্লাসের সঙ্গে ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনার প্রতিবাদ করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘটনাটি যেমনটি বলেছিলাম গতকালকে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার মহিষতারা গ্রাম থেকে হাজারো হাজারো উৎসুক জনতা বাড়িঘর ভাঙছে আর ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। এই ঘটনার প্রতিবাদ জানানোর জন্য হাজারো হাজারো তরুণ যুবক, বৃদ্ধ বনিতা, নারী পুরুষ একত্রিত হয়ে ধর্ষণের মতো, শিশু ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদের আগুনে সাধারণ জনগণ ফুঁসে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনগণের উপস্থিতি এখানে হয়েছে, কিভাবে ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাচ্ছে সাধারণ জনতা। সুপ্রিয় দর্শক, আমি যেমনটা বলেছিলাম, আমি আপনাদের দেখাচ্ছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার নয় নং কাশেমপুর ইউনিয়নের নামা মহিষতারা গ্রাম থেকে ধর্ষণের শিকার যে মেয়েটি হয়েছে, যিনি ধর্ষণ করেছেন দুলাল মিয়া এবং দুলাল মিয়ার সহযোগী যারা ছিল তাদের বাড়িঘর কিভাবে ভাঙা হচ্ছে, সাধারণ জনগণ ফুঁসে উঠেছে। ময়মনসিংহবাসী ধর্ষণের মতো ঘটনার কিভাবে প্রতিবাদ জানাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথার থেকে দেখছেন আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের পরবর্তীতে আবার ঘটনাটা দেখানোর চেষ্টা করব।